মমতা ব্যানার্জি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান মঙ্গলবার জগদ্দলের মাত্রালে বজরংবলি মন্দিরে শক্তিদেবের কাছে পুজো দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং প্রসঙ্গত সন্দেশখালীতে লাগাতার আন্দোলনের জেরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে এই প্রসঙ্গে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন মমতা ব্যানার্জি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার অধিকার সকলের কিন্তু যদি সন্দেশখালীতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করে দেওয়া হয় এটা কাম্য নয়

যত ভক্তজন আছে যত মানুষ আছে এই পৃথিবীতে সবার যাতে উনি সাহায্য করুন এটাই বেরুঙ্গলিক আছে বজরঙ্গবালী সবটাই দেখছেন এই পুকুর চুর চোর সবই উনি দেখবেন আর সবার ব্যবস্থা উনি করবেন এটা দৃঢ় বিশ্বাস আছে তাই তো লক্ষ লক্ষ মানুষ রোজ সকালবেলা উঠে ঠাকুরকে পুজো করে ঠাকুরের উপরে বিশ্বাস আছে মানুষের এটা যে যে মানে কিন্তু ঠাকুরের উপরে সবার বিশ্বাস আছে দেখুন মমতা ব্যানার্জি সরকারের সমস্যাটা কি আছে উনি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান সরকারি পয়সা দিয়ে উনি নিজের পশ্চিমবাংলা মানুষকে গরিব মানুষকে উনি ভাবেন চাকর বাকর যে সরকারি প্রকল্প হয় সেটা মানুষকে সাহায্য করা জন্য সেটা উনি ভেবে নিয়েছেন কি উনি রাজা আছে না প্রজাকে মারছেন না এটা সরকারি যে সাহায্য হয় সরকারি যে প্রকল্প হয় সবটাই মানুষের টাকার উপরে কিন্তু উনি ওই টাকার মালিক হয়ে গেছেন এটা উনি মনে করছেন কিন্তু এই মনে করাটা উনার ভুল ভারতবর্ষে সংবিধান আছে সেই সংবিধান আগামী দিন ওনাকে সঠিক জায়গা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে যত দুর্নীতি যত এই ভুল কাজ হচ্ছে সবটাই ওনার তার কাইফে চলে ாய மங்கள நமா நமா மங்களே நம ஜமசாத்திரே நமாலாத்ய